যারা অপরাধী তাদেরকে গ্রেফতার করতে পারছে না, সাধারণ মানুষজনকে গ্রেফতার করবে। যে অপরাধ তাদেরকে ধরুন, সাধারণ মানুষকে ধরে তো কোনো লাভ নেই। হাত ধাক্কা দিয়ে নিয়ে যাচ্ছে। অপরাধ কোনো ছিল না, আমার ছেলে বাচ্চা ছেলে, আমার কিচ্ছু করেনি।
আগুন জ্বলছে, রাস্তায় গাছের গুঁড়ি ফেলা হচ্ছে, ফের আন্দোলনে মহিলারা, আবার উত্তপ্ত Sandeshkhali. এরই মধ্যে ভয়ঙ্কর অভিযোগ উঠল।
পুলিশের গাড়ি বেপরোয়া আসতেছে, আমি দেখে সরে গেছি, তাও আমাকে ধাক্কা মেরে চলে গেছে। আর যারা দাঁড়িয়ে ছিল বলে বলে কি দাঁড়ান, তাদের বলছে তোমাদের বুকের উপরে চালিয়ে যাবো, কিন্তু গাড়ি দাঁড়াবে না।
কে বলছে?
পুলিশ।
গ্রামে পুলিশে পুলিশে ছয় লাখ রয়েছেন খোদ রাজ্য পুলিশের ডিজি। কিন্তু পঞ্চাশ দিন কেটে গেলেও এখনো অধরা Sheikh Shahjahan. কেন এখনো গ্রেপ্তার করা হলো না শেখ শাহজাহানকে? কবে গ্রেপ্তার করা হবে তাকে? এই প্রশ্ন দিনে দিনে জোরালো হচ্ছে।
কাদের বিরুদ্ধে অভিযোগ দেওয়া হতে রাস্তায় নেমেছেন আজকে?
Sheikh Shahjahan, শিবু হাজরা, উত্তম সর্দার, সিদ্দিক মোল্লা, ওদের বিরুদ্ধে ওদের আমি গ্রেপ্তার চাই, ওদের শাস্তি চাই।
শেখ শাহজাহানের হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় লড়ে যাচ্ছে, কত বড় প্রভাবশালী, কত বড় ইনফরমেশন বা তথ্য তার হাতে আছে ভাবুন আপনারা।
যে ধরার কথা সেই লুকিয়ে রেখেছে, ধরবেন কি করে? মমতা ব্যানার্জি তো সার্টিফিকেট দিয়েছেন, ও কিছু করেইনি।
এইসব ঘটনার মূল যে শাহজাহান শেখ, তার কি কোনো হদিশ পাওয়া যাচ্ছে কোনোভাবে?
যারা আইন ভেঙেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা হবে।
এরই মধ্যে Sandeshkhali তে ক্ষোভ দিনে দিনে আরও বাড়ছে।
ঝাঁটা নিয়ে পুলিশের সাথে যুদ্ধ হবে, কার্গিলের যুদ্ধ যেরকম হয়েছিল ওরকম হবে।
কার কার বিরুদ্ধে অভিযোগ আপনাদের মূলত?
এই তো সিরাজ, সিদ্দিক মোল্লা, শাহজাহান শেখ।
এদিন এক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী সহ পাঁচজনকে পুলিশ আটক করতেই প্রতিবাদে গর্জে ওঠেন গ্রামবাসীরা। রাস্তায় নেমে শুরু হয়ে যায় বিক্ষোভ।
রাস্তার উপর এই ধরনের লাইট পোস্ট, সেগুলো রাস্তাটা ফেলে রাস্তার উপর ফেলা হয়েছে যাতে পুলিশের গাড়ি না আসতে পারে, এবং এই রাস্তার মাঝে এইভাবে আগুন জ্বালিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন কিন্তু গ্রামবাসীরা। ক্ষুব্ধ গ্রামবাসী যারা রয়েছেন তারা কিন্তু কোনো কিছু শুনতে নারাজ। তারা যেটা বলছেন যে দীর্ঘদিন ধরে তাদের উপর অত্যাচার চলেছে।
কয়েক মুহূর্তের মধ্যে পরিস্থিতির আরও অবনতি হয়।
মারধর করা হচ্ছে এক ব্যক্তিকে, সরাসরি ছবি দেখাবো, এই যে ব্যক্তি, সরাসরি মারধরের পরিস্থিতি এই মুহূর্তে। পুলিশ প্রশাসন রয়েছে, মারধরের পরিস্থিতি।
বেড়মজুরের কাঠপোল এলাকাতেও রাস্তায় আগুন ধরিয়ে দিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন গ্রামবাসীরা।
কেন শাহজাহানকে গ্রেপ্তার করা হচ্ছে না, কেন তার ভাই সিরাজউদ্দিনকে গ্রেপ্তার করা হচ্ছে না, সেই দাবিকে সামনে রেখে কিন্তু এই মুহূর্তে আগুন আগুন জ্বালিয়ে প্রতিবাদ দেখানো হচ্ছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই রাস্তাতে এই মুহূর্তে কিন্তু পুলিশ গাছের গুঁড়ি ফেলে আগুন জ্বালিয়ে তারা কিন্তু প্রতিবাদ দেখাচ্ছেন।
ঠিক সেই সময় গ্রামেরই এক মহিলার পায়ের ওপর দিয়ে পুলিশের গাড়ি চালিয়ে দেয় বলে অভিযোগ। এই ঘটনা ঘিরে ফের উত্তপ্ত হয়ে ওঠে এলাকা।
আপনার পায়ে চোট এলো কি করে?
বলছি তো দাঁড়াও, তারপরে আমি ধাতে মানে একটু ধাতে যাচ্ছি, এমন করে চালিয়ে যাচ্ছি গাড়ির মধ্যে চালিয়ে। আরো অনেকজন চারজন মতন গেছিল, ওরা বলে দাঁড়ান স্যার, দাঁড়ায়নি, গাড়ির উপর থেকে চালিয়ে আমি সরে গেছি বলে আমার গাড়ির মধ্যে চালিয়ে নিয়ে যায়নি, তাই আমার পাটা।
গাড়িতে কারা ছিল?
পুলিশ, পুলিশ, পুলিশ ছিল, পুলিশ।
পুলিশের গাড়ি ধাক্কা দিয়েছে মমতার পুলিশ। এরা কোনোদিন সত্যি কথা বলতে পারেন না।
পুলিশের গাড়িতে ধাক্কা লেগেছে স্যার।
স্যার পুলিশের গাড়িতে ধাক্কা লেগেছে স্যার।
এরপর আহত মহিলাকে সুন্দরবন শ্রমজীবী হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সুকান্ত মুখোপাধ্যায়, ময়ূখ ঠাকুর চক্রবর্তী ও সমীরণ পালের রিপোর্ট, এবিপি আনন্দ।